একদম প্রায় নতুন বললেই চলে। ব্যাকলাইটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির সঙ্গে বিল্ট ইন। ব্যাক গ্লাসটা দেখেন একদম ফ্রেশ, গাড়ির সঙ্গে অরিজিনাল 4 স্টারের গাড়ি। পারিবারিক এবং যারা উবার বা রেন্টেকারে চালাতে চান তাদের জন্য এটা বেস্ট গাড়ি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE. আপনারা তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারে চলে আসবেন, শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশে গলিতে আসলে পেয়ে যাবেন FIRST CHOICE.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি Toyota Axio। এটা হচ্ছে আপনার তেল চালিত গাড়ি, এটা এলপিজি করা আছে। তেল এবং এলপিজি দুভাবে ড্রাইভ করতে পারবেন। এটা হচ্ছে দুভাবে ব্যবহার করা যাবে, গাড়িটা পারিবারিকভাবে ব্যবহার করতে পারবেন। কেউ যদি চান এটা রেন্টেকার বা উবারে চালাবেন তাহলে এটা সম্ভব। আর সবচাইতে এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে এটার পার্টসের দাম খুবই কম। আমরা হেডলাইট থেকে বাবু ভাই শুরু করি। এটা আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, বডি কিট সহকারে আমরা একটা বাম্পার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে শেপটা হচ্ছে নিউ শেপ, মডেলটা হচ্ছে 2016, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2022, কাগজপত্র 26 সাল এবং 27 সাল পেয়ে যাচ্ছি।
জি ওকে।
সামনে পিছনের গ্লাস আমরা 100% অরিজিনাল পেয়ে যাচ্ছি। আর চারটা চাকায় প্রায় নতুন বললেই চলে, বডি 100% ফ্রেশ।
আর বডি তো ফ্রেশ ভাই?
এখানে বনাটে একটা দাগ আছে, এই দুইটা দাগ ছাড়া মোটামুটি গাড়ি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। ভিতরটা দেখেন একদম প্রায় নতুন বললেই চলে। যদিও গাড়িটা 22 সালে রেজিস্ট্রেশন হয়েছে, 3 বছর গাড়িটা বাংলাদেশে ব্যবহার হয়েছে, তারপরেও গাড়ির যে কন্ডিশন আছে সেই কন্ডিশনে গাড়িটা খুবই কম ব্যবহার হয়েছে।
জি জি
ব্যাকলাইটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির সঙ্গে বিল্ট ইন। ব্যাক গ্লাসটা দেখেন একদম ফ্রেশ, গাড়ির সঙ্গে অরিজিনাল 4 স্টারের গাড়ি। এটা আপনার টিন্টেড গ্লাস প্লাস এটা হিটার আছে। এখন বৃষ্টির দিন আপনার ফগ জমে যায়, আপনার হিটারটা চালু করে দিলে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে ব্যাক সাইডটা। আমরা বাবু ভাই একটু দেখি, এই দেখেন অরিজিনাল কালারের গাড়ি এবং এটা এলপিজি করা আছে,
জি, এলপিজি সহ ভাই।
এলপিজি সহকারে পেয়ে যাচ্ছি। এই গাড়িটা বাবু ভাই পারিবারিক এবং কমার্শিয়ালভাবে দুভাবে গাড়িটা ব্যবহার করা যাবে।
ওকে,
কেউ যদি মনে করেন যে আমি এটা টাকা ইনকাম করার চেষ্টা করব, তাহলে এই গাড়িটা আপনি নিয়ে যান।
যে যেভাবে ইউজ করে।
যারা বেকার আছেন তাদেরকে আমি বলবো আপনারা চাইলে গাড়িটাতে ব্যাংক লোন করে দেওয়া যাবে। গাড়িটা বাবু ভাই 52,000 কিলোমিটার মাত্র রান করেছে।
জি
জাপান বাংলাদেশ মিলিয়ে গাড়িটা 52,000 কিলোমিটার রান করেছে। চমৎকার কন্ডিশন দেখেন, সিলিংটা প্রায় নতুন বললেই চলে। গাড়িটা কিন্তু স্পোর্টস ভার্সন আছে, স্পোর্টস মোড আছে গাড়িটা। হ্যাঁ, চমৎকার কন্ডিশনের গাড়ি এটা।
জি জি,
এটা একটা হাই গ্রেডের জি গ্রেডের গাড়ি। এটা 16 মডেল এক্সিও জি গ্রেডের গাড়ি, 16 নিউ শেপ।
এই দেখেন বাবু ভাই, ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
সিসি হচ্ছে 1500 ভাই।
সিসিটা হচ্ছে 1500, ভিভিটাই ইঞ্জিন, এলপিজি করা আছে, তেল এবং এলপিজি দুভাবেই গাড়িটা ড্রাইভ করা যাবে। বাবা, এই গাড়িটা হচ্ছে Toyota Axio 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল ট্যাক্স টোকেন, ফিটনেস পেয়ে যাচ্ছি 27 সাল। গাড়িটা তেল এবং এলপিজি দুভাবে ড্রাইভ করতে পারবেন। পারিবারিক এবং যারা উবার বা রেন্টেকারে চালাতে চান তাদের জন্য এটা বেস্ট গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
গাড়িটার দাম হচ্ছে 22,50,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।